আমার বন্ধু, এই বালক সাহাবী তরবারিটা দিয়ে রওনা দিয়েছে। এমন সময় সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার কাছে কান্না করে বলতেছে, ও আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ গো, এ কেমন সন্তান তুমি আমাদের সামনে আমাদের সামনে তুলে ধরলা আল্লাহ। ও দার মালিক আল্লাহ গো, যে সন্তান নবীর প্রেমে নবীকে ভালোবাসাইয়া নবীর প্রেমে আশিক হইয়া নবীর ভালোবাসা প্রকাশ করার জন্য তার নিজের বাবার জন্মদাতা বাবার গর্দান কাটার জন্য রওনা দিয়েছে। এ বন্ধু দেখো রে বাজান, বাবাও কেমন ইমানদার। বাবা ডাক দিয়ে বলে, জমিনের দিক তাকাইয়া ডাক দিয়ে বলে, ওগো জমিনের মালিক আল্লাহ গো, আল্লাহ আমার সন্তান আমার গর্দান কাটতে আটতেছে, আল্লাহ আমার কোনো আফসোস নাই। ও জমিনের মালিক আল্লাহ গো, ও গো আসমানের মালিক আল্লাহ রে, আমার সন্তান ইমানের ভিতরে, আমার সন্তানের ইমানের ভিতরে আল্লাহ আপনি ইমানই বেশি পয়দা করিয়ে দেন গো আল্লাহ, সে যেন আমার গর্দান কাটতে পারে, তার যেন কোনো ত্রুটি না হয়, নবীর ভালোবাসা সে যেন প্রকাশ করতে পারে। আমার বন্ধু, এই বালক সাহাবী তরবারিটা নিয়ে বাবার কাছে চলে আসলো। বাবার কাছে আসিয়া গর্দান বরাবর তরবারিটা উঠাইল। উঠিয়া আল্লাহু আকবার বলিয়া যেই সময় তরবারিটা চালাইবে, এমন সময় পেছন থেকে রহমতের নবী গো, মায়ার নবী রে ডাক দিয়ে বলে, আমার বালক সাহাবী, আর তোমার বাবার গর্দান কাটতে হবে না, আর তোমার বাবার গর্দান কাটতে হবে না। ও আমার সাহাবী, তুমি পরীক্ষায় পাশ করে ফেলছ, আসো আসো, তুমি এরকম ভাবে আমার দয়ার নবী হাত বাড়িয়ে দিছে, আসো আসো, তুমি আমার বুকে আসো। বাপ ছেলের হাত থেকে তরবারিটা কেড়ে নিয়ে ডাক দিয়ে বলে, ও ছেলে আমার, যাও যাও, রহমতের নবী গো তোমাকে তার বুকের সাথে তোমারে মিলিয়ে নিবে, যাও যাও, তুমি আর দেরি করো না। এই সন্তান রহমতের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে চলে গেল। আমার আপনার দয়ার নবী এই সন্তানকে বালক সাহাবীকে জড়িয়ে ধরে যেরকম ভাবে বাপ মা দেখবেন সন্তান যদি বহুত দিন পর আসে বাসায়, যেরকম ভাবে আদর সোহাগ করে, এমন আমার আপনার নবী রে এই বালক সাহাবীকে একবার মাথায় হাত দেয়, একবার পিঠ এইভাবে নাড়া দিতেছে আর আদর করতেছে। আর এই বালক সাহাবীর পিতাকে ডাক দেয় বলে, আমার সাহাবীর পিতা, আমি নবী মোহাম্মদ বলে দিলাম, যেদিন তোমার এই সন্তান এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, এ বালক সাহাবীর পিতা গো, আমার এই নবী প্রেমিক, আমার এই ভালোবাসার প্রেমিককে আমি জানাজা করাইব, আমি তার লাশটা ধোয়াইব, আমি তাকে দাফন কাফন করে আমি তারে মাটি দিব, আমি তারে মাটি দিয়ে চলে আসব। তুমি আমার এই ওয়াদা দাও যে তুমি আমাকে ব্যতীত তোমার সন্তানের জানাজা তুমি করবা না। বাবা ডাক দেয় বলে, ও নবী, আমি আপনাকে ওয়াদা দিলাম, আমি আপনাকে ব্যতীত আমার সন্তান জানাজার কোনো কিছু হইবে না। নবী গো, কিন্তু আপনার কথা মোতাবেক মনে হইতেছে আমার এই সন্তানটা আর বেশি দিন বাঁচবে না। এবার আমার বন্ধু এই বালক সাহাবীকে নিয়া পিতা বাসায় চলে গেল। বাসায় যাইয়া তার মাকে ডাক দে বলে, বিবি আমার, ও বিবি গো, আজকে কি হয়েছে তোমার জানা আসেনি? কি হয়েছে তুমি তো আমারে বলোই নাই। ও বিবি, আজকে আমার নবীর সাথে এরকম এরকম ঘটেছে, আমার সন্তানের জানাজার ইমামতি আ বিবি সারা বিশ্বের রহমতের আমির রহমতের ভান্ডার করাইবে। এবার মা জননী স্বামীর এই কথা শুনিয়া স্বামীকে ডাক দিয়া বলে, ও স্বামী আমার, এরকম কয়জন মা আছে নেই যে সমস্ত মায়ের গর্ভের ভিতর এরকম বাচ্চা হয়, যে সমস্ত মায়ের গর্ভের ভিতর এরকম বাচ্চা হয়। আমার বন্ধুগণ, এই মাটা স্বামীকে এইরকম ভাবে ডাক দেয়া বলতেছে, স্বামী গো, এরকম ভাগ্যবতী কয়জন নারী আছে? কিছুক্ষণ মহব্বতের সাথে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা জননী ডাক দে বলে, ও স্বামী আমার, এরকম কয়জন ভাগ্যবতী নারী আছে, এরকম কয়জন ভাগ্যবতী মা আছে? ও স্বামী আমার, যার গর্ভে এরকম নবী প্রেমিক সন্তান হয়, যার গর্ভে তার যার যার গর্ভের সন্তানকে নবীর, যার গর্ভের সন্তানের জানাজার ইমামতি নবী স্বয়ং করবে, এরকম কয়জন ভাগ্যবতী মা আছে? আমার বন্ধু, আমাদের সমাজে কিন্তু আসেনি বাজান, মা হয়ে যায় ডিস্কো ড্যান্সার, আর সন্তান চায় হাফেজ আলেম। কথা বলেন ঠিক না বা ঠিক? আসেনি এরকম? না, কথা মনে হয় ভুল বললাম, হয়তো আপনাদের সিরাজগঞ্জ না থাকতে পারে, আমাদের নাটোরে আছে। না আপনাদের এখানেও আছে? আসেনি? দেখবেন মা সন্তানকে গর্ভধারণ করিয়া গর্ভে নিয়া এদের সিরিয়াল মোতাবেক নাটক, ডিসলাইন, ওয়াইফাই, নেটে, ইউটিউব, ফেসবুক যা আছে অশ্লীল ভিডিও দেখতেছে, আর সন্তানকে কি নিয়ত করছে যে আমার এই সন্তানকে যদি বড় হয় আরে আমি হক্কানি হাফিজ বানাবো, হক্কানি আলেম বানাবো। আচ্ছা বলেন তো, এটা কি কোনোদিন সম্ভব? কোনোদিন সম্ভব বলেন? মা যেরকম হবে সন্তান তেমনটাই হবে। অথচ দেখেন কি বলবো, এখন ধরেন যে কিছু বললেই একজন হুজুর আরেকজনের বিরুদ্ধে বলে। আলেম ওলামা, হক্কানি ওলামায়ে কেরাম, তারা দুঃখের সাথে কথাগুলো বলতে হয়। উলামায়ে কেরাম চাইতেছে যুবকরা নারী থেকে বেঁচে আসুক, তারা ফিরে আসুক।
যুবকরা নারী থেকে বেঁচে আসুক, বেঁচে আসুক,
এই কারণে উলামায়ে কেরামের কত মেহনত, কত চোখের পানি জমিনে পড়ে গেছে।
কত মেহনত, চোখের পানি জমিনে পড়ে গেছে।
অথচ কিছু আলেম নামক শতান তারা এসে বলতেছে যে আপনারা যুবকরা প্রেম করতে পারবেন।
অথচ অথচ আলেম নামক শতান তারা এসে বলতেছে যে আপনারা আপনারা যুবকরা প্রেম করতে পারবেন।
এমনকি শুনছেন কি আপনারা যারা ফেসবুক চালান, শুনছেন কি?
আপনারা ফেসবুক চালান, শুনছেন কি? শুনছেন কি?
যারা ফেসবুক চালান অবশ্যই নিউজটা শুনবেন।
অবশ্যই নিউজটা শুনবেন, নিউজটা শুনবেন।
যারা বলে যে আপনি একটা মেয়েকে যদি দেখতে চান, একটা মেয়েকে দেখে যদি আপনার শান্তি হয়, তাহলে ওটাই আপনার জন্য যথেষ্ট, আপনার জন্য ওটাই যথেষ্ট।
যারা বলে আপনি শান্তি হয় জন্য যথেষ্ট, জন্য যথেষ্ট।
আচ্ছা বলেন তো, বেগানা কোরআন হাদিস বোঝার কোনো দরকার নাই, বেগানা কোনো নারীকে দেখা জায়েজ আছে?
তো বোঝার কোনো দরকার নাই। দেখা যায় আপনারা বলেন,
আপনারা বলেন, কোরআন হাদিস কোনোদিন রিসার্চ করছেন, পড়ছেন, বুঝেছেন? তাহলে এই কথা কেমন কেমনে বললেন জায়েজ নাই?
কেমন কেমন জায়েজ নাই?
এটা যে কেউ বলতে পারবে যে কোনো বেগানা নারীকে, কোনো মেয়েকে দেখা না জায়েজ, একদম হারাম, দেখা যাবে না।
হারাম, দেখা যাবে
অথচ রমজান মাসে, রমজানুল মুবারকে কিছু
রমজান মাসে রমজানুল মুবারক কিছু কিছু
হুজুরদারি শতানগুনা আছে, তারা বলতেছে যে আপনি যুবকরা তোমরা মেয়ে গিফট করতে পারবা, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডকে গিফট করতে পারবা, এটা জায়েজ আছে।
শতাংশ আছে, তারা আছে গিফট করতে এটা
এমনকি আমার আপনার নবীর চরিত্রেও তারা হাত দিয়েছে যে নবীকে মেয়েরা গিফট করেছে, তোমরাও তোমাদেরকে গিফট করবা, এরা শরীয়তে জায়েজ আছে।
নবীর যে নবীকে মেয়েরা শরীয়তে জায়েজ আছে।
সবাই বলেন না নাউজুবিল্লাহ।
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 এই জন্যই এটা হয় কেমনে, আমি আর আপনি নবীকে তো মহব্বত করতে পারি না,
মহব্বত করতে পারে, মহব্বত করতে পারে ভাইরাল হওয়ার জন্য এই সমস্ত কথাবার্তা বলে সমাজ
ওরা তো ভাইরাল হওয়ার জন্য এই সমস্ত কিছু নাস্তিক কিছু কথাবার্তা বলতেছে, বলে যুবকদের সমাজ, যুবকদের আকলে বিবেকে জ্ঞানে একটা ভাইরাস ঢুকাই দিতেছে।
বিবেকে জ্ঞানে একটা ভাইরাস
কেন অমুক তো হুজুর বলছে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডকে গিফট দিতে পারবে, তাহলে অবশ্যই প্রেম জায়েজ আছে।
হুজুর বলছে, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডকে গিফট দিতে পারবে, অবশ্যই জায়েজ আছে, জায়েজ আছে।
কথা কি ভুল বললাম? বিরক্ত হইতেছেন?
বিরক্ত হইতেছেন, বিরক্ত হইতেছেন, বিরক্ত হইতেছেন।
বিরক্ত হইতেছেন? এই সমস্ত কথা থেকে আমরা বিরত থাকব।
এই সমস্ত
সমস্ত হুজুরদের কথার উপর আমল করব না, যাচাই বাছাই করব যে আমি অমুক হুজুরের কথা শুনতেছি, অমুক হুজুর দেখি কেমন, তার কোরআন হাদিস সম্পর্কে কেমন, তার ভিতরে জ্ঞান আছে, এরকমভাবে যাচাই বাছাই করিয়া আমি আর আপনি কিন্তু একটা হুজুরকে মানতে পারবো।
সমস্ত আমল করব, যাচাই বাছাই তার ভিতরে আমি আর আপনি কিন্তু
দোস্ত বুজুর্গ, আমি আর আপনি নবীকে মহব্বত করতে পারতেছি না, নবীকে মহব্বত করি না বিধায় এরকম কথা বাইর হয়।
পারবো। আমি আর আপনি করি না,
অথচ একজন কাফের নবীকে কেমন মহব্বত করে, একজন কাফের নবীকে কেমন মহব্বত করেছে, আমি আর আপনি মুসলিম হইয়া মমিন হইয়া ততটা মহব্বত না করাটাই হলো ব্যর্থতা।
কেমন মহব্বত করে, কেমন মহব্বত না করাটাই হলো ব্যর্থ, করাটাই হলো
আবু তালেব নবীজির চাচা, যেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় মক্কাওয়ালা মদিনাওয়ালা বাসীদেরকে ডেকে ডেকে বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, যেই সময় লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত মক্কাবাসীদেরকে দিতেছে, সেই সময় মক্কার আবু জাহেলরা লিডারেরা মিটিং বসাইলেন, বসায় ডাক দিয়ে বলতেছে, নবী মুহাম্মদ, তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহর যদি দাওয়াত দাও, কেউ বলতেছে তোমার হাত ভেঙে ফেলবো, কেউ বলতেছে তোমার পা ভেঙে ফেলবো, কেউ বলতেছে তোমাকে মক্কা থেকে বের করে দেব, কেউ বলতেছে তোমাকে হত্যা করে ফেলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনিয়া আফসোস করতেছে আর কান্না করতেছে যে আমার এই উম্মতকে ওই জাহান্নামের কঠিন আযাব থেকে রক্ষা করার জন্য, বাঁচানোর জন্য, জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমি তাদেরকে দাওয়াত দিতেছি, অথচ তাদের ভালো আমি চাইতেছি আর তারা আমারে বলতেছে, ঠেট দিতেছে, হুমকি দেয়, আমারে মারার ঠেট দিতেছে, আমাকে এরকমভাবে অপমান করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করতে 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 বাসায় চলে গেলেন। বাসায় যাইয়া কান্না করতেছে। আবু তালেব বাসায় এসে দেখে যে ভাতিজা মোহাম্মদ কান্না করতেছে। ডাক দেয় বলে, মোহাম্মদ তোমার চোখে পানি কেন? তুমি তো মায়ের গর্ভে থাকতেই তুমি তোমার বাবাকে হারিয়েছ, ছয় বছর বয়সে তোমার মাকে হারিয়েছ। মোহাম্মদ, আমি তো তোমার চোখের পানি তো আমি সহ্য করতে পারবো না, কি হয়েছে তোমার? নবী মোহাম্মদ ডাক দিয়ে বলে, নবী গো, নবী মোহাম্মদ ডাক দিয়ে বলে, চাচা এরকম এরকম কাহিনী, আমি তাদেরকে দাওয়াত দিতেছি, অথচ তারা আমাকে ঠেট দিতেছে, তারা আমাকে হুমকি দেয়, মারার ঠেট দিতেছে, তারা আমাকে মক্কা থেকে বের করে দিবে। নবী মোহাম্মদকে ডাক দিয়ে বলতেছে আবু তালেব, কাফের কাফের ডাক দিয়ে বলতেছে, মোহাম্মদ কে তোমার হাত ভাঙবে, কে তোমার পা ভাঙবে, কে তোমাকে মক্কা থেকে বের করে দিবে?
কে তোমার হাত ভাঙবে, কে তোমার পা ভাঙবে, কে তোমাকে মক্কা থেকে বের করে দিবে?
হাত্তা ওয়াসাদা ফিত তুরাবি দাফিনা, যতদিন পর্যন্ত এই আবু তালেবের দেহ যতদিন পর্যন্ত এই জমিনে যাইবে না, ততদিন পর্যন্ত ওরা তোমার কাছেও আসতে পারবে না, কাছেও আসতে পারবে না। আমিও বলতে চাই, যতদিন পর্যন্ত এই বাংলাদেশে হক্কানি উলামায়ে কেরাম যতদিন পর্যন্ত জীবিত আছে, ততদিন পর্যন্ত এই বাংলার জমিনে কোনো কুলাঙ্গার নবীর বিরুদ্ধে অশ্লীল কোনো কথা, নবীকে কটাক্ষ করার সাহস দেওয়া হবে না, হবে না, হবে না,
আমিও বলতে চাই, চাই এই বাংলার হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
কষ্ট পাইলেন?
কষ্ট পাইলেন যদি কষ্ট কেউ পায়,
যদি কষ্ট কেউ পায়া থাকেন, করার কিছু নাই। কষ্ট যদি পেয়ে থাকেন তাহলে আমি চিরবিশ্বাস আপনি নবীর বিরুদ্ধে।
বিশ্বাস, আপনি বিশ্বাস, আপনি বিশ্বাস।
কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আপনার আপনি নবীর বিরুদ্ধে।
কেউ যদি কষ্ট পেয়ে আপনি নবীর
কারণ আমরা মুসলিম, আমরা মুমিন,
মুসলিম, আমরা মুমিন, মুসলিম, আমরা মুমিন।
আমাদের কষ্ট পাওয়ার কোনো কথা না।
কোনো কথা কথা ভাই দোস্ত
এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, নবীকে মহব্বত করতে হবে কি হবে না বলেন?
হবে না বলেন, হবে না বলেন।
নবীকে ভালোবাসতে অবশ্যই হইবে।
ভালোবাসতে অবশ্যই, অবশ্যই।
আমার বন্ধুগণ, মা ডাক দে বলে, স্বামী গ, এরকম কয়জন ভাগ্যবতী মা আছে আমার বন্ধু। এবার সন্তান ডাক দেয়া বলে, মা গ, তোমাকে আমার কিছু কথা আছে মা। মা জননী ডাক দেয়া বলে, সন্তান আমার, কি এমন কথা বলবা তুমি বলো। এবার সন্তান ডাক দেয়া বলে, মা গো, সবাই জানে আমি যেদিন মারা যাব সেদিন আমার জানাজার ইমামতি করবে নবী মোহাম্মদ, আমার লাশটা ধোয়াইবে নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ। ও মা গো, আমি তোমার কাছে একটা অনুরোধ করতে চাই। ও মা, আমি যেদিন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব রে মা, ও মা গো, আমি যদি দিনের বেলা মারা যাই তাহলে তুমি নবী মোহাম্মদুর রাসূলুল্লাহর কাছে খবর দিয়ে পাঠাইবা। কিন্তু মা জননী, আমি যদি রাত্রের বেলা মারা যাই তাহলে তুমি নবী মোহাম্মদুর রাসূলুল্লাহর কাছে খবর দিয়ে পাঠাইবা না। মা জননী ডাক দে বলে, সন্তান আমার, দিনের বেলা মারা গেলে খবর দিব, রাত্রের বেলা মারা গেলে সংবাদ দিব না। এর কারণটা কি তুমি আমারে বলবানি? আমার বন্ধুগণ, এ যুবক বন্ধু রে, দেখো রে বন্ধু, এই যুবকের অন্তর যখন নবীর মহব্বতটা কেমন, নবীর ভালোবাসাটা কেমন। আমার বন্ধু, এবার এই সন্তান ডাকলে বলে, ওগো মা, রাত্রের বেলা মারা গেলেন খবর দিবে না এই ধরনে। আমার বাসায় থেকে আড়াই থেকে তিন কিলোমিটার দূরে আবু জাহেলের কাফেরদের লিডারের বাসা। ও মা জননী, এদিক থেকে নবী মোহাম্মদ রাসূলুল্লাহর বাসাও আড়াই থেকে তিন কিলোমিটার। ও মা জননী, এই অন্ধকার রাত্রে যদি আমি মারা যাই, তাহলে আমার নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ যদি রাত্রেতে আসে, আর ওই সময় যদি কাফেরেরা যদি আক্রমণ করে, ও মা, ওই আল্লাহ তাআলার কাছে আমি কি জবাব দিব? মা জননী ডাক দা বলে, সন্তান আমার, তুমি যে নবীকে এতটা মহব্বত করো, এতটা ভালোবাসো, আ সন্তান যাও, আমি কথা রাখলাম, তুমি রাত্রের বেলা মারা গেলে আমি নবী মোহাম্মদুর রাসূলুল্লাহর কাছে খবর দিব না। এ মুসলমানি বন্ধু, আল্লাহর কি কাম, এই বালক সাহাবী, এই বালক সাহাবী দিনের বেলা মারা যায় নাই, রাতের অন্ধকারে মারা গেছে। ছেলের কথা মোতাবেক বাবা মা ছেলের জানাজা করে ফেলছে। তারপরের দিন সকালবেলা এক সাহাবী যায় বলে, ও নবী, নবী গো, ওই যে আপনার ছোট্ট প্রেমিক সাহাবী, সে তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার বন্ধুগণ, নবীজি বসা ছিল, নবীজি দাঁড়িয়ে পড়ল। দাঁড়িয়ে পড়ে সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবী চলো চলো, কারণ তিনার জানাজার ইমামতি তো আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ করব, তার দাফন কাফন তার লাশটা তো আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শেষ করব। এই সাহাবী ডাক দিয়ে বলে, ও নবী, আপনার আর যাইতে হবে না, কারণ নবী গো, আপনার ওই ছোট্ট প্রেমিক সাহাবীর জানাজা হয়ে গেছে, দাফন কাফন কবর হয়ে গেছে গো নবী। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, তার বাবা কি কথা দিল আর কি করলো, চলো যাই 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 সাহাবীর বাসায় যাই। সাহাবীর বাসায় যাইয়া ডাক দে বলে, আ সাহাবীর পিতা, কই কই কই, তোমরা বাহিরে আসো, তোমাদের কথা কি ছিল আর তোমরা করলা কি? সাহাবীর পিতা ডাক দেয় বলে, ও নবী, নবী গো, কোনোদিন জানি না, কোনোদিন বুঝতেও চাই নাই গো নবী যে আমার সন্তান আপনাকে এতটা মহব্বত করে, এতটা ভালোবাসে। নবী ডাক দেয় বলে, ও সাহাবীর পিতা, কি এমন দৃশ্য দেখলাম যে কারণে তোমার জবান দিয়ে কথা বের হলো, যে কারণে তুমি আমার না জানাইয়া আমার নবী আমার আমার প্রেমিক সাহাবীর লাশটা তুমি দাফন কাফন করিয়ে ফেললা। সাহাবীর পিতা ডাক দেয়া বলে, নবী গো, ও নবী, আপনার সাহাবী মৃত্যুর পূর্বেই কথা বলিয়া গেছে, দিনের বেলা মারা গেলে খবর দিতে, রাত্রের বেলা মারা গেলে খবর না দিতে। এর কারণটা এই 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 কারণটা বলে গেল। নবী ডাক দে বলে, ও সাহাবীর পিতা, কই কই আমার সেই সাহাবীর কবরটা কই, আমার সাহাবীর কবর কই? পিতা ডাক দে বলে, নবী, ওই যে কবর দেখতেছেন, ওই কবরটা।